আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের এসএসসি পরীক্ষা পিছানোর জন্য শিক্ষার্থীরা কিন্তু অসহযোগ আন্দোলন বা দাবি করেছিল বা এসএসসি পরীক্ষা পিছানোর দাবি করেছিল। তো ইতিমধ্যে এই বিষয়ে যা বলছে শিক্ষা বোর্ড, অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে কি বলতেছে যে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষা কি পিছানো হবে বা তোমাদের রুটিন পরিবর্তন করা হবে বা তোমাদের রুটিনের মধ্যে যে সাবজেক্টগুলো পারস্পরিক রয়েছে সেগুলো কি পরিবর্তন করা হবে, এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে কি বলতেছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আর এটা হচ্ছে বৃহস্পতিবার তিনে এপ্রিল, অর্থাৎ আজকে কিন্তু তারা এই নিউজটি কভার করছে। তো টোটালি কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দেবো। বিশেষ করে আমি তোমাদের বারবার বলতেছি এসএসসি পরীক্ষা যাই হোক, দশই এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা শুরু হোক বা না হোক, তোমাদের অবশ্যই প্রিপারেশন কিন্তু নিতে হবে। তো এখানে এসএসসি পরীক্ষা পিছানো নিয়ে শিক্ষা বোর্ড থেকে কি বলতেছে সেটা যদি আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। এখানে কিন্তু মেন কথাটা শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে, এসএসসি ও সমান পরীক্ষা আগামী দশই এপ্রিল থেকে শুরু হওয়ার কথা থাকলেও কিছু শিক্ষার্থী এক মাস পিছানোর দাবিতে অসহযোগ আন্দোলন শুরু করছে। তবে এই দাবির প্রতি কোনো সাড়া দেননি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলোর কর্মকর্তা। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে পরীক্ষার সময়সূচি পেছানোর কোনো সুযোগ নেই। এখন মোট কথা হচ্ছে যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু দশই এপ্রিল থেকে এসএসসি পঁচিশ পরীক্ষা শুরু হবে। এখন এখানে তারা যে বিষয়টা উল্লেখ করছে যে কিছু শিক্ষার্থী, কিছুজন শিক্ষার্থী এক মাস পিছানোর দাবি কিন্তু অসহযোগ আন্দোলন করছে। এখন কিছুজন শিক্ষার্থীর জন্য তো তারা কিন্তু পরীক্ষা পিছাবে এমনটা কিন্তু নয়। তোমাদের কিন্তু দশই এপ্রিল থেকে এই বিষয়টা, তোমাদের দশই এপ্রিল থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে এখানে যদি দেখতে পাচ্ছ, এখানে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে, অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার গণমাধ্যমকে বলেন, আমরা ইতিমধ্যে পরীক্ষার সব প্রস্তুতি সম্পূর্ণ করছি, পরীক্ষার সরঞ্জামাদি সব কেন্দ্রে পাঠানো হয়ে গেছে। বর্তমান পরিস্থিতি পরিস্থিতি পরীক্ষা সময় পেছানোর কোনো সুযোগ নেই। তো আমি কিন্তু ইতিপূর্বে তোমাদের ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে এসএসসি পঁচিশ পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই, তোমাদের পরীক্ষা জীবনেও পিছাবে না যদি না পরিস্থিতি একদম খারাপ না হয়। এই জন্য আমি তোমাদের বলবো যে তোমরা অবশ্য দশই এপ্রিল থেকে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হবে, এই অনুযায়ী তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।